নমস্কার, আমি তাপস আর আপনারা দেখছেন Plant disease solution. আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইল দেখে নিশ্চয়ই আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আজ আমি কোন বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমি আলোচনা করতে যাচ্ছি নিমাটোড কি, আর নিমাটোডের ফলে আপনার জমির কি ক্ষতি হতে পারে বা ফসলের কি ক্ষতি হতে পারে, আর এই নিমাটোড যে জমিতে থাকে তার মুক্ত করার উপায় বা কী বা সলিউশনটা কি, আজ আমি সেই বিষয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, তাই সবার কাছে অনুরোধ ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, না হলে ভিডিওতে আলোচনা করা অনেক বিষয় আপনারা মিস করে যাবেন। আপনার জমিতে কি কৃমি আছে? বড় নয়, আকারে ছোট, কিন্তু খালি চোখে দেখা যায় না। সেই ছোট কৃমি নেমাটোডের আক্রমণে ফসলের ব্যাপক ক্ষতি হতে পারে। কৃষি বিশেষজ্ঞদের মতে একবার কোনো জমিতে এই কৃমি হলে তা প্রায় কুড়ি বছর সক্রিয় থাকতে পারে। মাটির এই কৃমির হামলার কারণে গাছের শিকড় ফুলে যায়, শিকড়ে গাঁট তৈরি হয়, যার ফলে বন্ধ হয়ে যায় সতেজ গাছের খাদ্য সরবরাহ। জমিতে গাছ ঝিমোতে শুরু করে এবং ধীরে ধীরে গাছ মারা যায়। মাঠ ফসল যেমন ধান, আলু, বিভিন্ন ধরনের সবজি, শশা গাছে এই কৃমির আক্রমণ লক্ষ্য করা যায়। নিচু এলাকায় এই কৃমির হামলা বেশি হয়। পাশাপাশি যেসব জমিতে সেচের সুবিধা রয়েছে সেই জমিও এই নিমাটোডের পছন্দের এলাকা। পাশাপাশি এই নেমাটোডের আক্রমণের ফলে গাছের শিকড়ে পচন দেখা দেয়। বিশেষজ্ঞদের মতে গভীর জলের ধানে এদের আক্রমণ বেশি দেখা যায়। এরা ধান গাছের পাতায়, নরম কাণ্ডে, শীষ এবং দানায় হামলা চালায়। মাটির কৃমির তীব্র আক্রমণে ধানের পুরো শীষ বের হতে পারে না। অনেক সময় আক্রান্ত ধান গাছের শীষ কুঁকড়ে যায়।
আপনার জমিতে নিমাটোডে আক্রান্ত গাছগুলিকে সহজেই চিহ্নিত করতে পারবেন। দেখবেন দিনের বেলা এই আক্রান্ত গাছগুলি জমিতে ঢলে পড়ে। এই ধরনের কৃমির আক্রমণের সঙ্গে সঙ্গে সবজির ক্ষেত্রে ছত্রাকের আক্রমণ বেড়ে যায়। নিমাটোডের আক্রমণের ফলে বেগুনের ঢলে পড়া রোগ এবং পাটের ক্ষেত্রে কাণ্ড পচা রোগ দেখা যায়। নেমাটোডের আক্রমণের ফলে পাতায় এবং কাণ্ডে ছোপ ছোপ দাগ দেখা যায়। এদের আক্রমণ ব্যাপক আকারে দেখা দিলে গাছে ফুল ধরে না। কৃষি বিশেষজ্ঞদের মতে এই নেমাটোডের আক্রমণ ঠেকাতে গেলে চাষি ভাইদের পরিকল্পনা করে এগোতে হবে। কী সেই পরিকল্পনা? কৃষিকর্তারা জানিয়েছেন, গ্রীষ্মকালে যখন ভালো রোদ ওঠে তখন বিভিন্ন জৈব সার, নিমখোল দিয়ে বারবার জমি চাষ দিতে হবে। বীজ বপনের আগে বীজতলা সপ্তাহ তিনেক ঢেকে রাখতে হবে। জমিতে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সার, নিমখোল, সর্ষের খোলের ব্যবহার বাড়াতে হবে। এই সব সারের পচনের ফলে নির্গত গ্যাস নেমাটোড বা কৃমির দমনে কার্যকরী ভূমিকা পালন করে। একই সঙ্গে মাটিতে উপকারী জীবাণুর সংখ্যা বাড়ে। এক্ষেত্রে জমিতে হেক্টর প্রতি আড়াইশো থেকে তিনশো কিলোগ্রাম গাছ লাগানোর দশ দিন আগে প্রয়োগ করতে হবে। জমির যে অংশের গাছে নিমাটোডের আক্রমণ লক্ষ্য করবেন সেই অংশের গাছ সতর্কতার সাথে তুলে দূরে নিয়ে জ্বালিয়ে দেবেন। নেমাটোড চলমান হওয়ায় পায়ে পায়ে লাঙলের ফলার সাথে ট্রাক্টরের সাথে এক জমি থেকে অন্য জমিতে যেতে পারে। দেখুন কিভাবে এই কৃমির দল আপনার জমির গাছগুলির শেকড়ের উপর হামলা চালায়। এই কৃমির হামলায় কয়েকটি পর্যায় রয়েছে। কৃমির দল প্রথমে মাটির তলায় শেকড়ের ভেতরে গর্ত তৈরি করে, তারপর সেই গর্ত দিয়ে যাতায়াত শুরু করে এবং সেখানে বাসা বাঁধে, যার ফলে শেকড়ের সেই অংশ ফুলে গিয়ে গাঁট গাঁট তৈরি হয়। এতে ধীরে ধীরে গাছের উপরিভাগে খাবার চলাচল বন্ধ হয়ে যায়, বৃদ্ধি বন্ধ হয়ে যায় আক্রান্ত গাছের, ফলে ফলন কমে যায়।
তাই আপনার জমিকে যদি ভালো, সুস্থ ও স্বাভাবিক রাখতে চান, নিমখোল দিয়ে চষে তিন থেকে চার মাস কালো পলিথিন দিয়ে ঢেকে ফেলে রাখবেন। এতে কি হবে? এতে জমির মাটি গরম হয়ে উঠবে, এর ফলে নেমাটোডের মৃত্যু ঘটবে ও আপনার জমি নিমাটোড মুক্ত হবে। আপনার জমি যদি সুস্থ স্বাভাবিক রাখতে পারেন, তাহলে আপনার জমি থেকে উন্নত মানের ফসল ঘরে তুলতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।